নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা বাইরেটা দেখে বুঝতেই পারছো Amritsar-এ আজকের ব্লগ। কাল রাত থেকে ঝিরি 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 একটু হালকা বৃষ্টি হলো, আর সকাল থেকে আকাশের মুখ বেজায় গম্ভীর, আর তার সাথে তুমুল হাওয়া। বেলা বাজে সাড়ে দশটা, তাও আকাশের অবস্থাটা দেখো, রোদ্দুরের তো দেখাই নেই। আর ওদিকে আলমারি থেকে আবার শীতের পোশাকগুলো বেরিয়ে গেল। ভালো গরম পড়ে গেছিল, যার কারণে শীতের পোশাক সমস্ত কিছু তুলে দিয়েছিলাম। কে জানে আবার এরকম ওয়েদার হবে। আর কালকে রোববার ছিল বলে একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা বানিয়েছিলাম, আর আজকে সেই কারণে একদম সাদা সিম্পল রান্না বান্না। একটু মসুরির ডাল বানাবো। ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম, তাতে একটু লবণ, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর যেহেতু এগারোটা প্রায় বাজতে চললো, সেই কারণে একবারে ভাতটাও বসিয়ে দিচ্ছি। ওদিকে ভাত আর ডালটা হতে থাক। কালকে একটু সবজি বাজার আর একটু মুদিখানা বাজারও করে আনা হয়েছিল। তার মধ্যে থেকে ডালটা যেহেতু বাড়ন্ত ছিল, সে কারণে ভাবলাম ডালটা এবার ঢেলে রেখে দিই। মোটামুটি কৌটো অনেকটাই খালি হয়ে গেছে। আমাদের বাঙালিদের ঘরে মুসুরির ডালটা একটু বেশিই খাওয়া হয়, আর সেই কারণে ডালটা একটু লাগেও বেশি, একটু বেশি করেই ওই জন্য আমি এনে রেখে দিই। চলো ডালটা ঢালা হয়ে গেছে। আর এদিকে একটুখানি রসুন থেতো করে নিয়েছি, আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিলাম। আর ওদিকে একটা সিটি পড়ে গেছে, ডালটাও মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার প্রেসার কুকারটা নামিয়ে কড়াই বসিয়ে দেবো ডালটা ফোড়ন দেওয়ার জন্য। একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। সুন্দর গন্ধ বেরোলে তাতে রসুন আর পেঁয়াজটা দিয়ে দেবো। সামান্য একটুখানি লবণ দিয়ে ভাজলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। ওদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, আজ একটু ডালের সাথে কুরকুরে করে উচ্ছে ভাজাও করব। এরকম চাকচাক করে কড়া উচ্ছে ভাজা গরম ভাতের সাথে খেতে না দারুণ লাগে আমার। আর একটাই উচ্ছে ছিল যেহেতু ঘরে, এটা দিয়ে আর নানা তরকারি আর কি বানাবো, সেই কারণে ভাবলাম একটুখানি উচ্ছে ভাজা করে নিই, গরম ভাতের সাথে বেশ ভালো লাগবে। উচ্ছেটাকে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এদিকে পেঁয়াজ ভাজাটা যেহেতু হয়ে গেছে, ডালটাও ঢেলে দিয়েছি। ডালটা ওদিকে ফুটতে থাক, আর ওদিকে ভাতটাও আমার অলমোস্ট হয়ে এসছে।
ডালটা ঢেলে ওদিকে ভাতটাও আমি উপর দিয়ে দিলাম জল ঝরানোর জন্য। আর প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি একটু ডিম সেদ্ধ, ডালের সাথে ডিম সেদ্ধ করব। যেহেতু প্রেশার কুকারটা ডালটা সেদ্ধ করেছি সে কারণে ওই কুকারেই ডিমটাও বসিয়ে দিলাম। অন্যদিন বাটিতে করি, আজকে আর বাটিতে করলাম না, সে আলাদা একটা কিছু এক্সট্রা এঁঠো করলে সে তো আমাকেই মাজতে হবে। <laughs> যাই হোক, ওদিকে একটুখানি বেশি করে তেল দিয়ে তাতে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। আর উচ্ছে ভাজতে ভাজতে আমি একটু ফুলকপি আলু কেটে রেখেছি, রাতের একটু তরকারি বানিয়ে রাখবো। ওই পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, ব্যাস। এবার আলু আর ফুলকপিগুলোকে ছোট ছোট করে যেগুলো কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে ভাজতে দিয়ে দিয়েছি। মোটামুটি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। প্রথমে ভেবেছিলাম যে তরকারিটা কেটে রেখে দিই, রাত্রেবেলাতেই বানাবো। তারপরে আবার মনে হলো যা ঠান্ডা পড়ছে আজকে, শুধু শুধু রাত্রেবেলায় আর ঝামেলা করে লাভ নেই, বরং একবারে বানিয়ে রেখে দিই। ডালের সাথেও একটু খাওয়া হয়ে যাবে আর সাথে রাতেও হয়ে যাবে। একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে প্রথমে আলু আর ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো কুচি। এরকম সিম্পল তরকারি আমাদের কিন্তু বেশ ভালো লাগে রুটির সাথে। লাস্টে দিয়ে দিলাম একটু কড়াইশুঁটি। কড়াইশুঁটি এখন যেটুকু খাওয়া যায় খেয়ে নেওয়া ভালো, কারণ সিজন তো শেষ হতে চলেছে। এরপরে খেতে ইচ্ছে করলে ওই বাজারের ফ্রোজেন কড়াইশুঁটি খেতে হবে। তার থেকে যতদিন এই শীতের টাটকা সবজিটা পাওয়া যাচ্ছে খেয়ে নেওয়াটাই ভালো। যাই হোক, সবকিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে জল দিয়ে তরকারিটা ফুটতে দেবো। হাই ফ্লেমে মোটামুটি দশ মিনিট ফুটতে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। লাস্টে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখো ওদিকে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার বেশি করে একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, দুপুরে ডালের সাথেও হয়ে যাবে আর রাতে রুটির তরকারির জন্য আর চিন্তা থাকলো না। চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলে ভাবছি একটু আজকে পার্কের দিকে যাব। বেশ কয়েকদিন হয়ে গেল পার্কে যাওয়া হচ্ছে না। বিকেল পাঁচটা মতো বাজে, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে চলে এসেছি আমাদের বাড়ির পাশের পার্কটায়। সারাদিন ঘরে বসে থাকতে কারই বা ভালো লাগে বলো? আর আমি তো সারাটা দিন ঘরে থাকতে একদমই পারি না। আর ওদিকে বাচ্চাটা দেখো খেলতে খেলতে এত ক্লান্ত হয়ে পড়েছে, ওই স্লিপের নিচে এসে ও শুয়েই পড়েছে। আর এটা দেখি আমাদের বাচ্চাগুলোও এখানে এসেই হাজির, সবাই মিলে খেলা করছে। ওই যে দেখো, যেই আমাকে দেখেছে আমি আসছি, ব্যাস গুটি গুটি পায়ে আমার কাছে চলে এসছে। এখন ওর সাথে খেলতে হবে।
বাচ্চাদের কত রকমের খেলা থাকে না, এক একটা জিনিস দিয়ে এক এক রকম খেলা এরা নিজেরাই আবিষ্কার করে নেয়। এই যে যেমন ধরো এটাই, এটা অ্যাকচুয়ালি ওই কোমর ঘোরানোর একটা মেশিন। এখানকার সব পার্কগুলোতেই না এরকম ফ্রি জিম থাকে, মানে হালকা একটু এক্সারসাইজ করা বা সাইক্লিং করা এইসবের জন্য। আর ও এটাকেই ঝোলার জন্য কাজে লাগিয়ে দিয়েছে। চলো দেখতে দেখতে আবার এই স্লিপের কাছে এসছি, আর আমি ভিডিও করছি দেখে বাচ্চাগুলো আরো বেশি এক্সাইটেড হয়ে গিয়ে স্লিপ চড়া শুরু করেছে। এতক্ষণ স্লিপের ওপর বসে বেজায় গল্প করছিল, আর এখন দেখো যেই দেখেছে আমার হাতে ক্যামেরা অমনি সব পাঙ্গা দিয়ে স্লিপ চড়া শুরু। এদের এ সমস্ত খেলা দেখে নিজেদেরও ছোটবেলার কথা খুব মনে পড়ে যায়, তাই না? আমাদের সময় যদিও আমাদের যেখানে বাড়ি ছিল সেখানে এত সুন্দর পার্ক ছিল না, ওই একটাই ধরা বাঁধা পার্ক ছিল, সেখানেই সবাই মাঝে সাঝে যেত। যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আজকের মতো চলি, টাটা।